অবিনাশ এবার সেনগুপ্ত বাড়িতে সবার সামনে ভিডিও দেখিয়ে কুন্তলা ও রুডির মুখোশ খুলে দেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কুন্তলা সেনগুপ্ত বাড়ির সকলের সামনেই দীপাকে মিথ্যাবাদী প্রমাণ করে দিলে সূর্যের বাবা সোনাসহ সকলেই দীপাকে অপমান করে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। দীপা বেরিয়ে যেতে লাগবে তখনই সেখানে অবিনাশ চলে আসে। অবিনাশ দীপাকে বলে ওঠে, আপনি আমার সঙ্গে আসুন। এই বলে সেনগুপ্ত বাড়ির সকলের সামনে এসে দাঁড়িয়ে বলে ওঠে, এই ছদ্মবেশী আদুরি হচ্ছে রুডি, সেটার প্রমাণ এখন আমার কাছে আছে। রুডি যে বেঁচে আছে সেটার প্রমাণ দেখলে তো বিশ্বাস করবেন দীপা সত্যি কথা বলছে। এই কথা শোনা মাত্রই কুন্তলা ঘাবড়ে যায় আর সঙ্গে সঙ্গেই কুন্তলা সূর্যের বাবার কাছে গিয়ে তাকে ভুল বোঝানোর চেষ্টা করে। সূর্যের বাবাও কুন্তলার কথায় এসে অবিনাশ ও দীপাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। তখনই অবিনাশ উত্তর দিয়ে বলে ওঠে, আমরা চলে যাব, কিন্তু তার আগে সময় এসে গেছে এই ছদ্মবেশী রুডির মুখোশ খোলার। এই কথা শুনে ছদ্মবেশী রুডিও ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গেই বলে ওঠে, আমার এত বড় অসম্মান আমি মেনে নিতে পারছি না, আমি এক্ষুনি এখান থেকে চলে যাব। এই বলে চলে যেতে লাগে। তখনই অবিনাশ গিয়ে ছদ্মবেশী রুডির সামনে দাঁড়ায় আর বলে ওঠে, মুখোশ খুলে যাবে বলে পালাচ্ছিস? এখান থেকে এক পাও কোথাও যাবি না, পুলিশ আসছে, তোকে পুলিশের হাতে তুলে দেবো। এই কথা শুনে রুডি ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় অবিনাশ বাড়ির সকলের সামনেই তার ফোনটা বের করে রুডি কুন্তলার সঙ্গে যখন কথা বলছিল সেই সিসিটিভি ফুটেজটা দেখায়। আর ফুটেজটা দেখা মাত্রই সেনগুপ্ত বাড়ির সকলেই বুঝতে পেরে যায় রুডি বেঁচে আছে। তখন সূর্য রুডির সামনে গিয়ে দাঁড়িয়ে তার গালে একটা ঘুষি মারে আর সঙ্গে সঙ্গেই ছদ্মবেশী রুডির নকল চুলটা খুলে যায়। আর এই ছদ্মবেশী আদুরে যে রুডি, এটা সবাই দেখার পরে চমকে ওঠে। এদিকে সোনাও তখন অনেক রেগে যায় আর সঙ্গে সঙ্গে রুডির কাছে গিয়ে বলে ওঠে, রুডি তুমি বেঁচে আছো? এতদিন তাহলে মা সত্যি কথাই বলছিল, তুমি ছদ্মবেশ নিয়ে এই বাড়ির ক্ষতি করতে এসেছো, তোমাকে আমি ছাড়বো না। তুমি এবং তোমার মা ষড়যন্ত্র করে আমাদের সেনগুপ্ত পরিবারকে শেষ করে দিতে চেয়েছো, তোমাদের দুজনকে জেলের ঘানি টানতে হবে। সঙ্গে সঙ্গে সোনা গিয়ে রুডির গলা চেপে ধরে। তখন রূপা ও দীপা গিয়ে সোনাকে আটকানোর চেষ্টা করে আর সেই সময় পুলিশ চলে এলে দীপা বলে ওঠে, সোনামা তুই নিজের হাতে আইন তুলে নিস না, আইন শাস্তি দিবে এদেরকে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।